আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকে আমি ডিম দুধের পুডিং তৈরি করছি খুবই সহজভাবে এবং পারফেক্ট। আপনারা সবাই কিন্তু এভাবে এই পরিমাপটা ফলো করে কিন্তু একদম পারফেক্ট পুডিং তৈরি করতে পারবেন। তো আমি এখানে এক লিটার দুধ নিয়েছি আর গুঁড়ো দুধ আমি এখানে দিয়ে দিয়েছি তিন চামচ। আপনার গুঁড়ো দুধ এর চেয়ে বেশিও দিতে পারেন। আমি দুধটা ঘন করার জন্য এই গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। আর আমি এখানে কনডেন্সড মিল্ক দিয়েছি ভরে ভরে দুই চামচ। আপনারা কনডেন্সড মিল্ক না থাকলে এখানে চিনিটা একটু বেশি করে দিতে হবে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ ছিল, আমি এটা খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে নিব, তারপরে চুলাটা অন করে দিব। আর এখানে আমি একটু দুধ আগেই তুলে রেখেছিলাম বাটিতে। আর এই বাটিতে আমি দুই চামচ আমি এখানে কাস্টার্ড পাউডার মিক্স করে রেখে দিব। এটা দুধ যখন ঘন হয়ে আসবে তারপরে কিন্তু আমি এই কাস্টার্ড পাউডারের এই মিশ্রণটা আমি এখানে দিয়ে দিব। তো দুধটা কিন্তু আমি অনেকটাই ঘন করে নিচ্ছি, এক কেজি দুধ আমি এখানে তিন পোয়ারও কম করে নিয়েছি। আর যে কাস্টার্ড পাউডারের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা কিন্তু আমি এখন আস্তে আস্তে ঢেলে দিব। আর একটা প্যাচুলার দিয়ে এরকম নাড়তে হবে, তা নাহলে গরম দুধ আপনার কাস্টার্ড কিন্তু জমে যাবে। তো এরকম ঘন হয়ে আসছে। আর পুডিংয়ের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে দুধটা মানে আপনার দুধটা জাল করে ঘন করে নিতে হবে। আর একটা ফ্রাই প্যানে আমি একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তো ক্যারামেল তৈরি করতে এখানে আমি চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটা দেওয়ার পর আপনার ক্যারামেলের যখন কালারটা চলে আসবে তখন আপনার চুলটা অফ করে দিয়ে আপনার যে বাটিতে পুডিংটা করতে চান সে বাটিতে ঢেলে নিতে হবে। আর ক্যারামেলটা কিন্তু এরকম পর্যায়ে নেমে নিতে হবে। আপনারা কিন্তু খুব বেশি এখানে যদি কালো করে ফেলেন তাহলে কিন্তু পুডিংটা খেতে তেতো লাগবে আর একটা পোড়া পোড়া ফ্লেভার আসবে, সেটা কিন্তু খেতে ভালো লাগে না। এই পর্যায়ে কিন্তু আপনাকে নামিয়ে নিতে হবে। আর আমি যে বাটিতে পুডিংটা তৈরি করব সে বাটিতে কিন্তু এরকম ক্যারামেল সেট করে নিয়েছি।
আর যে দুধটা আমি জাল করে রেখেছিলাম সেটা কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর তারপর আপনাকে এখানে চারটা ডিম দিয়ে দিতে হবে। আমি এখানে চারটা ডিম ব্যবহার করেছি, আপনারা কিন্তু অবশ্যই চারটা ডিম ব্যবহার করবেন। আমি যে পরিমাণে দুধ নিয়েছি আর দুধটা যতটুকু করে নিয়েছি শুকিয়ে নিয়েছি তিন পোয়ার একটু কম। তো আপনারা যদি এই পরিমাণ অনুযায়ী আপনারা চারটা ডিম দিতে পারেন তাহলে কিন্তু পুডিংটা একদম পারফেক্ট হবে আর জমাট বাঁধবে খুবই সুন্দরভাবে, শক্ত হয়ে জমাট বেঁধে যাবে। অনেক সময় দেখা যায় আপনারা দুধটা ঘন করে নেন না আর ডিম ডিমের পরিমাণটা কম দেন, এই কারণে কিন্তু আপনাদের পুডিংটা ভেঙে যায় বা এটা জমাট বাঁধতে সময় লাগে, জমাট বাঁধতে চায় না। তো পরিমাপ পরিমাপটা আপনারা এইভাবে ঠিক করে দিলে আপনাদের পুডিংটাও কিন্তু একদম পারফেক্ট হবে। তো আমি ডিমটা দিয়ে খুব ভালোভাবে দুধের সঙ্গে মিক্সড করে আমি কিন্তু ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। অবশ্যই ছেঁকে নিতে হবে, তাহলে ডিমের ভিতরে যে সাদা সাদা অংশটুকু থাকে সেটা কিন্তু একদম থাকবে না, স্মুথ হবে পুডিংটা। তো আমি বাটিতে ঢেলে নিয়ে আমি একটা কড়াইতে এরকম পানি দিয়ে আপনার একটা স্ট্যান্ড নিচে বসিয়ে আমি বাটিটা সেট করে দিয়েছি। দিয়ে আমি আধা ঘন্টার জন্য এটা এটার কুক করে নিয়েছি। আধা ঘন্টা পর কিন্তু এটা দেখেন একদম পারফেক্ট হয়ে গেছে। আপনারা একটা কাঠি দিয়ে এরকম করে দেখে নিতে পারেন। তো এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর এটা তারপরে এরকম একটা বাটিতে তুলে নিতে হবে প্লেটে। তো যখন একদম ঠান্ডা হয়ে যাবে, আমি ফ্রিজে আধা ঘন্টা ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। তারপরে আমি কিন্তু এরকম একটা প্লেটে ঢেলে নিয়েছি। তো দেখতেই তো পাচ্ছেন একদম খুবই সুন্দরভাবে জমে গেছে। আর ক্যারামেলের কালারটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এর চেয়ে বেশি কালারটা আপনারা ডার্ক করতে চাইলে তাহলে কিন্তু ক্যারামেলের যে টেস্টটা সেটা কিন্তু নষ্ট করে ফেলে। আপনার ক্যারামেল বেশি আপনার বেশি কালো করে করে ফেললে এটা পুরো পুরো একটা গন্ধ আসে, ফ্লেভারটাও ভালো আসে না, খেতেও কিন্তু ভালো লাগে না। তো অবশ্যই কালারটা কিন্তু এরকম রাখবেন, তাহলে আপনারা দেখবেন পুডিংটাও কিন্তু খেতেও ভালো লাগবে, আপনার এর টেস্টটাও কিন্তু একদম পারফেক্ট থাকবে। তো হয়ে গেল আমার দুধ ডিমের পুডিং। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সেফ থাকবেন। আল্লাহ হাফেজ।